দিনে দিনে মুসলিমের সংখ্যা বেড়ে যাচ্ছে। কালবেলা একটা রিপোর্ট দেখলাম। আচ্ছা, পৃথিবীতে পৃথিবীতে কোন মানুষটা পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে আগে বলে আসে আমি হিন্দু, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আমি মুসলিম, কেউ বলে আসে কি? ডগি, তুমি ঘুমাচ্ছ? ঘুমায় না, ঠিক আছে? দেশের খবর একটু রাখো, ঠিক আছে? এইভাবে ঘুমালে কিন্তু চলবে না। তোমার বান্ধবীরা খুঁজতেছে, আমি বুঝতেছি। পৃথিবীতে যেই মানুষটা পৃথিবীতে আসুক, সেই মানুষটা কিন্তু মুসল মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। এটা আমার কথা না, এটা স্বয়ং আল্লাহ তাআলা বলে দিয়েছে। প্রত্যেকটা মানুষ তার জন্মগ্রহণ করে ইসলামের উপর। পৃথিবীতে সেই মানুষটা আসার পরে সে বৌদ্ধ হবে কি খ্রিস্টান হবে কি ইহুদি হবে কি আস্তিক হবে কি নাস্তিক হবে, তার পরিবারের কালচারের উপর তার তার ডিফেন্স করে, তার ইসলাম, তার সাংস্কৃতিক কালচার সে ডিফেন্স করে, তার ফ্যামিলি ব্যক্তিগত কে কোন ধর্ম পালন করে সেই ধর্মে সেই শিশুটা সেই দিকে ধাবিত হয়। ঠিক আছে, বুঝতে পারছো? ডগি ক্ষুধা লাগছে, আরে আরে কে খাওয়াইছি, পরে আবার খাওয়াবো, দোকান দোকান বন্ধ, কে খাওয়া মানে, ঠিক আছে। ওইদিকে শাহবাগীরা, শাহবাগী রাজু ভাস্কর, রাজু ভাস্কর কর্জ, রাজু ভাস্কর্যর সামনে শাহবাগীরা তো লাভ দিয়ে খালা খালা চিত হয়ে যায় যায় বোকা, ঠিক আছে। তো বাংলাদেশে দিনে দিনে মুসলিমরা সংখ্যা বাড়তেছে, বাড়বে না? আমাদের মুসলিমদের সম্পদ, আমাদের সব কিছু, আমাদের সব কিছু, আমাদের সব কিছু। মুসলমানদের ধন সম্পত্তি তো বেশি বাংলাদেশে, সেই ধন সম্পদের মাধ্যমে তো তারা বেঁচে আছে নাকি? সব কিছুই আমাদের। আমাদের পাড়াতে, গলিতে, শহরে, ঢাকা শহর রাজধানীকে বলা হয় আমাদের মসজিদের রাজধানী। যে দেশে পাঁচ ওয়াক্ত আজান, আজানের ধ্বনিতে সূর্য উদিত হয়, সূর্য ডুবে যায়, সে মুসলিমের সংখ্যা বাড়বে না? তাই শাহবাগীদের মাথায় একটু বুদ্ধিও নেই। ওদের শাহবাগীটা তো কী খায় যা বড় হয়েছে আমার বুঝে আসে না। এই যে শোনো ডগি, শাহবাগীদের কিছু একটা খাওয়ায়, ঠিক আছে? ওদের মগজে কিছু নাই। যদি ঘাস খাওয়াইতো, যদি ঘাস খাওয়াইতো তাও তো পিছন পিছনে সাইডে গোবর বের হতো। এত কিছু খায়, পিছন দিয়ে কি বের হয় না হয়, কি খায় না হয় জানি না কিছু। ভালো কিছু খায় না তো, তাই ভালো কিছু খায় না। মগজে আল্লাহ তাআলা আগেই ফ্যাক্টর ফিউজ মেরে দিচ্ছে। দিনে দিনে মুসলমানের সংখ্যা বাড়বে এই দেশে। এই দেশে আমি একটা ভবিষ্যৎবাণী করি না, আমি বলে যাচ্ছি, বাংলাদেশে একদিনকার জন্য হলো হুকুমত ইসলাম কায়েম হবে, ঠিক আছে? খেলাফতে খেলাফতে আদলে দেশ চলবে। তো বাংলাদেশে মুসলমান বাড়বে না? শুধু বাংলাদেশে কেন, বহির্বিশ্বে আমেরিকা, উগান্ডা, নাইজেরিয়া, কত জায়গায় বিধর্মী মানুষগুলো মুসল মুসলমান হয়ে যাচ্ছে, ইসলাম ধর্ম গ্রহণ করে। তোরা হোস না, তোদের কপালে হেদায়েত নাই। তোদের সাথে ডগি ভালো। ডগি কে খাইবা? কে কে খাওয়ামু তোরে? খাওয়ামু তো, খাওয়ামু। ওদের সে এরা ভালো, ঠিক আছে। বাংলাদেশ মুসলমান বসবাস করে, বাংলাদেশ মুসলমানের হাতের নিয়ন্ত্রণ, দুশো কোটি মুসলমান, সাতা সাতান্নটি রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রের মালিক। তো বাড়বে না এরা? অবশ্যই বাড়বে।